আয় আয়। আজকে কি খাওয়া দেখি। এই আয় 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 আয়। বিকেল হইলো, আবার আসছে দেখি। <laughs> কি খাওয়া লাগবে? দেখি খাওয়া আছে কিনা। খাওয়া নাই, খাওয়া দেরি আছে, একটু মোটামুটি ধৈর্য ধরা লাগবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাঁস, এই আই। একটা মুরগি পালি, ডিমের জন্য আর কি, ডিম খাওয়া যায়। তো যাই হোক, যে হাঁস, হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ, মানে খাবার দাওয়া হবে একটু পরে, কিছু আসার বাকি আছে, তো আসুক, আসলেই হবে। <laughs> এখনো খাবার দাওয়া হয়নি। সবগুলো আসলে তবে খাবার দাওয়া হবে। এই যে দেখেন, একটা মুরগি রাখা আছে, একটা শুধু মুরগি রাখি, কারণ মুরগি খুব ক্ষতি করে। এখন <laughs> দেখেন, মানে বাড়িতে পুরো হাঁসের সংখ্যা আর কি। এইদিকে একটা খোয়ার আছে, ওই ভিতরে খোয়ার আছে, ওই ভিতরে থাকে। এই কি মানে খাবার চাইতেছে আর কি, তো খাবার তো এখন আর দিতেছি না। এই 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 যে দেখেন দেখেন, মানে এমন অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আয় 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 আয়। এটা তো পুরুষ হাঁস এই দুইটা। হ্যাঁ, একটা তো বিক্রি করছিলাম, এখন দুটো আছে। হ্যাঁ হ্যাঁ, ওরা এর কথা। হ্যাঁ, এটা কিন্তু ক্যাম্বেল হাঁস, এই যে এটা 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 ক্যাম্বেল হাঁস, এটা এটা ক্যাম্বেল হাঁস একটাই। কি? হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে খাওয়ার অভ্যাস না, মানে খাওয়াই যে, এই জন্যে ওরা খাবার চাইতেছে আর কি। এই যে কি, হ্যাঁ, আয় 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 আয়। এই যে দেখেন একদম কালো। এই তিনটে কিন্তু মানে কালো আর কি, হ্যাঁ আলাদা জাতের। এই যে দেখেন একদম কাছাকাছি। হ্যাঁ, মানে খাবার দিই না সবসময় না, এই যে দেখেন কত কাছাকাছি। হ্যাঁ, এত একটা সুন্দর অভ্যাস হয়ে গেছে যে ভয় করে না। আয় আয় আয়, টি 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 টি। এই ডিম পাড়ে, এটা ডিম পাড়ে। এই ডিম পাড়ার লক্ষণটা কি জানেন তো? এই যে মানে হাঁসের নিচে একদম নিচে দেখেন, পেটের নিচে দেখেন একদম নিচু। হ্যাঁ, নিচু থাকলে এটা ডিম পাড়া হাঁস আর কি, ডিম পাড়ে।
এই দেখেন সব চুপচাপ, আমি বসছি এখানে তুলতেছি, দেখেন। এই যে সত্যি সত্যি এটা 1.5 কেজি হবে, এই যে এটা এর মাংস 1.5 কেজি হবে। হ্যাঁ, এখনও আসে না, কিছু বাকি আছে। আয় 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 আয়। এদেরকে নিয়ে সবসময় থাকি, কারণ এবার যে কয়েকটা হাঁস আছে সামনের বর্ষাতে আরও বেশি করে ফুটাবো, তো মোটামুটি 100 হাঁস রাখার চেষ্টা করবো। এখনও মোটামুটি 35টা আছে, ছিল 35টা আছে টোটাল। হ্যাঁ, কিছু কয়েকটা বিক্রি করেছিলাম আগেই। তো সামনের সিজনে মোটামুটি হাঁসগুলোকে আলাদাভাবে রাখবো। আর নতুন হাঁসের কিছু বাচ্চা ফুটবে, সেটা একটু সময়ের অপেক্ষা। তো সেই সময়ে বাচ্চাগুলোকে আর বিক্রি করে খুব যত্ন করে রাখবো। এই যে এগুলো সব পোষা হাঁস, বুঝছেন, এগুলো ছোটো ছোটো ছিল, এগুলো সব ছোটো ছিল, খুব ছোটো, বা নিজের হাতেই লালন পালন করা রাখা, এই জন্য কিন্তু এরা মানে খুব সাহসী আর কি, ভয় পায় না ছোটো থেকে দেখে। এইগুলো একটাও কিন্তু আমার কোনো কেনা হাঁস নাই, কিন্তু কোনো হাঁস কিনে নি, এগুলো সব ডিম থেকে বাচ্চা হওয়া বাড়িতেই। হ্যাঁ, এইভাবে কিন্তু এগুলোকে ফুটানো আর কি। আর ব্যাপার হচ্ছে সব কিন্তু লোকাল হাঁস, একদম দেশি হাঁস। তো দেশি হাঁসের রোগ হয় না। হ্যাঁ, তো বছরে একবার ভ্যাকসিন দিলে কিন্তু একদম কোনো লক্ষণ থাকে না। শুধু বাংলায় যে ভাদ্র মাসটা থাকে, ভাদ্র মাসে যখন জমিতে মোটামুটি হাল দেয়, তখন কিন্তু মাটি থেকে একটা গ্যাস ওঠে, সেই গ্যাসে মানে গ্যাসটা কিন্তু খুব ক্ষতি করে হাঁসের ক্ষেত্রে। তো সেই সময় হাঁস মোটামুটি বন্ধ রাখাই ভালো। হ্যাঁ, বন্ধ রাখলে কিন্তু হাঁস সুস্থ থাকবে। আর হাঁসের রোগের লক্ষণ যেটা কি, যদি হাঁসের রোগ থাকে তাহলে দেখবেন যে হাঁসের পায়খানা সাদা, সাদা পায়খানা যদি হয় জানলেন যে হাঁসের রোগের লক্ষণ। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। হ্যাঁ, তো একটু পরে খাবার দেবো, তো সেটা আর আজকে আর দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।